নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প যৌতুক, কলমে দেবিকা মিত্র। সেদিন সারা বিয়ে বাড়িতে আনন্দ আর হাসাহাসিতে সরগরম। মেয়ে বউরা এ স্ত্রীর কাজে ব্যস্ত, ছোটরা ছোটাছুটি করে খেলাধুলা করছে, ছেলেরা ব্যস্ত বিভিন্ন কাজে। সারা বাড়িতে একটা হইচই ব্যাপার। রমণীবাবুর মনে একদম শান্তি নেই। মা মরা একমাত্র মেয়েটা চলে যাবে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে মেয়ে ভালো থাকবে তো, এটাই ওনার চিন্তার কারণ। যৌতুকের সব জিনিস যা হোক করে জোগাড় করতে পারলেও পণের টাকাটা যে তখনও জোগাড় হয়নি। বিয়ের দিন টাকাটা পাওয়ার কথা। মেয়েকে উনি খুব ভালোই চেনেন, তাই মেয়েকে উনি জানতে দেননি যে পাত্রপক্ষ পণ চেয়েছে। মেয়ে যদি জানতে পারে ওর বিয়ের জন্য পণ দেওয়া হচ্ছে, তাহলে হয়তো বিয়ের পিঁড়িতেই বসবে না। উনি এমন সুপাত্র আবার হাতছাড়াও করতে পারছেন না। রমণীবাবু ওনার মেয়ে উমাকে না জানিয়ে একদিন পাত্রের বাড়িতে গিয়েছিলেন। পাত্র গৌতমের মাকে প্রায় হাতে পায়ে ধরেছিলেন, কিন্তু ওনার একটাই কথা, এই বাজারে আমার ছেলের অনেক দাম, পাত্রের বাবারা সব আমার বাড়ির বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আমার ছেলে ফেলনা নাকি? এমন দর কষাকষি না করে টাকা যোগাযোগ করুন। টাকা না পেলে আমি কিন্তু বিয়ের আসর থেকে বর তুলে আনবো, ছেলের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। রমণীবাবু আর কথা বাড়াননি। সেদিন বাড়িতে এসে ঠিক করেন ওনার ভিটে বাড়িটা বিক্রি করে দিয়ে পণের টাকাটা জোগাড় করবেন। সেই মতো উনি ওনার গ্রামের মহাজন হরিসাধন বাবুর কাছে যান। সেদিন হরিসাধন বাবু পাওনা আদায় করতে বেরিয়েছিলেন, তাই দেখা হয়নি। সেদিন এক খদ্দের এসেছিলেন। উনি কানাঘুষো শুনেছেন এই ভিটে বিক্রি হবে। উনি এই ভিটে নিতে ইচ্ছুক, তাই বেশ কিছু টাকা দিয়ে ভিটেটা বায়না করতে চান। পরে সব টাকা দিয়ে উনি এটা কিনে নেবেন, তবে টাকার বদলে ভিটের দলিলটাও ওনাকে দিতে হবে। উনি আরও বলেন আজ এক্ষুনি উনি টাকা দিতে পারবেন না, পরে এসে টাকা দিয়ে দলিল নিয়ে যাবেন। রমণীবাবু বলেন চোদ্দই মাঘ আমার মেয়ের বিয়ে, তাই আগেই টাকাটা চাই। উনি বলেন চোদ্দই মাঘের সকালে এসেই টাকাটা দিয়ে যাবে। বিয়ের দিন সকালে লোকটা আবার আসেন। রমণীবাবু সেদিন যেন হাতে স্বর্গ পেলেন। উনি আর কিছু জানতে চাননি। মেয়েকে না জানিয়ে লোকটার হাত থেকে টাকাগুলো নিয়ে দলিলটা গচ্ছিত রাখেন। পরে গুনে দেখেন এই টাকা থেকে মেয়ের পণের টাকা দেওয়া হয়ে যাবে। মেয়ে জানতে পারলে দলিলটা কিছুতেই দিতে দিত না, আর টাকাটা তো নিতেই দিত না, এমনকি বিয়েও করতো না। উমা জানে মায়ের অনেক গয়না আছে, সেটা পরে ওর বিয়ে হবে, আর বাবা চাকরি করে টাকা জমিয়েছে, সেটা দিয়ে ওর বিয়ে হবে, তাই এসব নিয়ে ওর চিন্তা নেই। ওর চিন্তা বাবাকে নিয়ে। ও চলে গেলে বাবাকে কে দেখবে, সেটা মনে করলেই উমার বুক ফেটে যাচ্ছে। উমা প্রায় আড়ালে কান্নাকাটি করে, তবে বাবাকে বুঝতে দেয় না। উমা একদিন রমণীবাবুকে বলেছিলেন, বাবা আমি বিয়ে করব না, আমি চলে গেলে তোমাকে কে দেখবে? রমণীবাবু বলে, তুই বিয়ে না করলে তোর মাকে আমি কি জবাব দেবো? আমি যে তোর মায়ের কাছে অপরাধী হয়ে থাকবো। তুই আর না করিস না মা, আমি একা মানুষ, আমার ঠিক চলে যাবে। তাছাড়া মাঝে মাঝে তুই আসবি, তুই আমার জন্য একদম চিন্তা করিস না।
মেয়েকে সান্ত্বনা বাক্য শোনালেও রমণীবাবুর মন খুবই খারাপ। মেয়েই যে ওনার সব ছিল, মেয়েকে ছেড়ে কি করে যে থাকবেন সেটা ভাবলেই ওনার ভয় করে। মনকে শক্ত করে মেয়ের বিয়ের ব্যবস্থা করেন। বেশ ভালোই সব ব্যবস্থা করেছেন রমণীবাবু। নিজে সব আত্মীয় স্বজনে বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে এসেছেন। পাড়া প্রতিবেশী সবাই নিমন্ত্রিত। বিয়ের দুদিন আগে থেকে ওনার সব আত্মীয় স্বজন আসতে আরম্ভ করেছেন। আগের দিন বাড়িতে বিয়েন বসিয়েছেন, মিষ্টির গন্ধে সারা বাড়িতে ম ম করছে। কচি কাচার দল সারা বাড়িতে দাপিয়ে বেড়াচ্ছে। রমণীবাবুর সব দুঃখের মধ্যেও বেশ হালকা লাগছে মেয়েকে পাত্রস্থ করতে পারছেন এই ভেবে। মনে মনে উমার মাকে স্মরণ করে বলেন, দেখো মেনকা, তোমার মেয়ের বিয়েতে যেন কোনো খারাপ কিছু না হয়, তুমি আশীর্বাদ করো তোমার মেয়ে যেন সুখী হয়। স্ত্রীর কথা চিন্তা করতে করতে কখন যে চোখের কোণে জল চলে আসে উনি বুঝতেই পারেননি। মনে পড়ে যায় মেনকা বলতেন, দেখো আমার মেয়েকে রানীর সাজে সাজিয়ে শ্বশুরবাড়ি পাঠাবো, তোমার জামাই ঘোড়ায় করে এসে তোমার মেয়েকে নিয়ে যাবে, খুব আনন্দ করব আমরা। হঠাৎ উমার ডাকে সম্বিত ফেরে রমণীবাবু। উনি ধুতির খুঁট দিয়ে মেয়ের আড়ালে চোখ মুছে উমাকে বলেন, কি বলছিস মা, তুই আবার এখানে এলি কেন? সবার সাথে তুই আনন্দ কর। উমা বলে, তোমাকে পুরোত মহাই ডাকছে, নান্নি মুখে বসতে হবে যে। রমণীবাবু বলেন, হ্যাঁ চল মা, বলেই বিয়ের জায়গায় চলে যান। গোধূলি লগ্নে বিয়ে, তাই বিকাল বিকাল উমাকে লাল বেনারসি পরিয়ে আর গয়না সাজিয়ে তুলেছে ওর এক মাস্তুতো বোন। রমণীবাবু মেয়ের দিক থেকে চোখ ফেরাতে পারছেন না। কি অপূর্ব দেখতে লাগছে উমাকে, ঠিক ওর মায়ের মতো, যেন মেনকা ফিরে এসেছে। যথাসময়ে বর আসে এবং উমার পিসি গৌতমকে বরণ করেন। বিয়ের পিঁড়িতে বসার আগে বরকর্তা গৌতমের মামা রমণীর কাছে বরের পণের টাকা চাইতে যান। রমণীবাবু ওনার হাতে টাকাটা দিয়ে দেন। খুব ভালোভাবেই বিয়ে হয়ে যায় উমা আর গৌতমের। বরকে দেখে সবাই ধন্য ধন্য করে। অনেকে বলে ওদের দুজনকে রাধা গোবিন্দের মতো লাগছে, আবার কেউ কেউ বলেন ঠিক যেন হরগৌরী। রমণীবাবু সব কথা শুনে খুব তৃপ্তি পান। মনে মনে ভাবেন, দেখায় কি এসে যায়, মেয়েটাকে সুখে রাখতে পারলেই হলো। পরে উমার উজ্জ্বল মুখটা দেখে খুব শান্তি পান রমণীবাবু। জামাই বেশ হাসি খুশি হয়েছে, সবার সাথে কেমন গল্প করছে, সবাইকে নিয়ে বেশ মেতে আছে। উমা একবার বরের পাশ থেকে উঠে এসে বাবাকে জোর করে জল মিষ্টি খাওয়ায়। রমণীবাবু ভাবেন, আজই তোর হাতে শেষ খাওয়া, এরপর তুই চলে গেলে কে আর খাবার মুখে তুলে দেবে। গৌতম একবার আসর থেকে উঠে এসে রমণীবাবু জিজ্ঞেস করেন উনি রাতের খাবার ঠিকমতো খেয়েছেন কিনা। রমণীবাবুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে জামাইয়ের ব্যবহারে। সত্যি উনি খুব ভাগ্য করেই এমন জামাই পেয়েছেন। পরের দিন উমা চলে যাবে শ্বশুরবাড়ি, তারই সব ব্যবস্থা করা হচ্ছে। রমণীবাবু কিছুতেই মেয়ের সামনে আসতে পারছেন না। মেয়েকে দেখলে কিছুতেই নিজেকে সামলাতে পারবেন না। মেয়েটা পর হয়ে গেল, এই বাড়ি ছেড়ে চলে যাবে একটু পরে, এই বাড়িতে হয়তো আর এসে থাকতে পারবে না।
উনি খুব ভালো করে জানেন যে এই বাড়ি আর কয়েকদিন পর অন্যের হয়ে যাবে। শত চেষ্টা করেও ধার করা টাকা ফেরত দিয়ে বাড়িটা রক্ষা করতে পারবেন না। কত স্মৃতি আছে এই বাড়িতে। মেনকা প্রথম বউ হয়ে আসা থেকে একে একে মেয়ে হওয়া, মেনকা স্বর্গবাসী হওয়া, সব কথা মনে পড়ে রমণীবাবু। চোখের কোণে জল ভরে ওঠে। হঠাৎ ওনার বোন এসে বলে, চলো দাদা, মেয়েকে যে আশীর্বাদ করতে হবে, তোমার আশীর্বাদ নিয়ে মেয়ে যে বিদায় হবে। রমণীবাবু বলেন, হ্যাঁ হ্যাঁ চলো। চোখের জলে মেয়েকে আশীর্বাদ করেন রমণীবাবু। মেয়ে শ্বশুরবাড়ি চলে যাওয়ার সময় উনি ওখানে থাকতে পারেননি, ঘরে চলে আসে। মেনকার ফটোর সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেন, তোমার মেয়ে শ্বশুর বাড়ি গেল, তুমি ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন সুখী হয়। এইভাবেই কেটে যায় কয়েকটা দিন। এরপর অষ্টমঙ্গলায় উমা আর গৌতম আসে। রমণীবাবুর বোন ছিলেন, উনি ওদের বরণ করে ঘরে তোলেন। বাড়িতে খাওয়া দাওয়া অনেক আয়োজন, কয়েকজন আত্মীয় নিমন্ত্রিত, তারাও এসে গেছেন নবদম্পতিকে দেখতে। রমণীবাবুর মনে শান্তি নেই, মনে ভাবেন এটাই শেষ আনন্দ এই বাড়িতে, এবার এটা হয়ে যাবে অন্যের। মেয়েকে কিছু বলা হয়নি, উমা শুনলে খুব কষ্ট পাবে, কি জানি কি করে বসবে। উমা খুব হাসি খুশি, গৌতমা বেশ হাসি খুশিতে আছে। পরের দিন ওদের মঙ্গলের জন্য নারায়ণ পুজো জোগাড় করা হয়েছে। রমণীবাবু ভাবেন এটাই এই ভিটেতে শেষ নারায়ণ পুজো, তাই খুব বড় করেই পুজোর আয়োজন করেন। সেদিন উমা বাড়ির বড়দের প্রণাম করে নতুন শাড়ি দিয়ে গৌতম প্রণাম করে মিষ্টি দেয়। রমণীবাবুকে একটা ধুতি আর পাঞ্জাবি দিয়ে উমা প্রণাম করে। গৌতম রমণীবাবুকে প্রণাম করে ওনার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলে, খুব সাবধানে তুলে রাখুন এটা। রমণীবাবু বলেন, এটা কি বাবা, কিসের কাগজ? পরে খুলে দেখেন ওনার বাড়ির দলিল। উনি অবাক হয়ে জামাইয়ের দিকে তাকিয়ে থাকেন, বলেন, এটা তুমি কোথায় পেলে বাবা জীবন? এটা তো আমি। গৌতম বলে, আপনি যেমন আমার মাকে যৌতুক হিসাবে একগোছা টাকা দিয়েছেন আর আপনার ঘরের লক্ষ্মীকে দিয়েছেন, ঠিক তেমনই আমি আপনার ঘরের লক্ষ্মীকে নিয়ে গেছি বলে এটাই তার যৌতুক। পরে অনুযোগের সুরে বলে, কেন বলুন তো, ছেলেরা কেবল যৌতুক পাবে, মেয়েরা কেন নয়? উমাই বা আমার থেকে কম কি? আপনি একদম না করবেন না, এটা আমি আপনাকে উপহার দিলাম, পারলে আমার মাকে ক্ষমা করে দেবেন। তবে আমার মাও খুব অনুতপ্ত, উমাকে উনি ঘরের লক্ষ্মী মনে করেন। আসলে এই কদিনেই উমা আমার মায়ের মন জয় করে নিয়েছে। ওর ব্যবহারে আমার মা ওনার সব দোষ কবুল করেছেন আমার কাছে। উনিই বলেছেন সব টাকা আপনাকে ফেরত দিতে, কিন্তু যখন সব জানতে পারেন তখন উনি খুব খুশি হন। উনি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। রমণীবাবু বুঝতে পারেন মেয়েকে উনি সৎপাত্রেই দান করেছেন, শ্বশুরবাড়িতে মেয়ের কোনো অযত্ন হবে না, মেয়ে বেশ সুখে থাকবে, এখন মরেও শান্তি। পরে উনি জানতে পারেন যেদিন রমণীবাবু গৌতমদের বাড়ি গিয়েছিলেন, গৌতমের মায়ের কাছে পণের টাকা জোগাড় করতে পারেননি, সেটা জানতে সেদিন গৌতম আড়াল থেকে ওনাদের কথাবার্তা শুনেছিল। গৌতমই ওই লোকটাকে ছল করে পাঠিয়েছিল টাকা দিয়ে। গৌতম বুঝতে পেরেছিল রমণীবাবু খুব সৎ মানুষ, এমনি এমনি টাকা দিলে নেবেন না, তাই বাড়ির দলিলের বিনিময়ে টাকা দিয়েছিলেন গৌতম ওই লোকটার মারফত।
উমাকে বিয়ের পরে বৌভাতের রাতে সব কথা গৌতম বলে দিয়েছিল। উমা খুব খুশি এমন ভগবানের মতো স্বামী পেয়ে। রমণীবাবুও খুব খুশি এমন যৌতুক পেয়ে। এই গল্পের প্রেক্ষাপট এখনকার নয়, বহুদিন আগের। তখন পণ প্রথা দেওয়া নেওয়া নিয়ে কোনো আইনও তৈরি হয়নি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।